ফেসবুক কি আমাদের সাথে এখন বর্তমানে অন্যায় করতেছে না? যাদের আমাদের ইনস্ট্রিম অ্যাড সেট আপ আছে বা শুধুমাত্র ads on reels set up আছে, যে কোনো মানে একটা সেট আপ আছে, কিন্তু তাদেরকে মনিটাইজেসন এখনও দিতেছে না। তো এটা কি আমাদের সাথে অন্যায় হইতেছে না? আর অনেকেরই আছে অনেক ফলোয়ার, লাখ লাখ ফলোয়ার রয়েছে। অনেকে আমাকে কমেন্ট করতেছে, ভাই আমার এক লাখ চৌষট্টি হাজার ফলোয়ার, চুয়ান্ন হাজার ফলোয়ার, পঁয়ষট্টি হাজার ফলোয়ার, পঞ্চাশ হাজার প্লাস ফলোয়ার, কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ, কিন্তু আমাদেরকে সেট আপ দেওয়া হচ্ছে না। এটা কেন হচ্ছে? তো এখন কথা হইতেছে যে যারা মনিটাইজেসন পাওয়ার যোগ্য তাদেরকে মনিটাইজেসন দেওয়া হইতেছে না, আর যারা অযোগ্য, মানে যাদের ফলোয়ার খুবই কম, হাজার পনেরোশো ফলোয়ার, মানে তারা যে যা খুশি তা গ্যালারিতে আছে তাই আপলোড করে দিচ্ছে, হাঁটতেছে যেভাবে খুশি সেভাবে ভিডিও আপলোড করছে, তাদেরকে মনিটাইজেসন দিয়ে দিচ্ছে। এমনকি আমার কাছে একটা লাইভ প্রুফ আছে, আমার এলাকারই একজন, সে মনে করেন যে যখন তখন রিলস আপলোড করতো, দেখতাম যে হিন্দি গানের মিউজিক দিয়া ডাইরেক্ট এডিট করে ছাইড়া দিত, তার পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেসন দিয়ে দিছে। তো এটা দেখে আমি খুবই অবাক হয়েছি যে ফেসবুক কিন্তু তাদের নিজের কথা নিজেই রাখতেছে না। হ্যাঁ, তো সে কিভাবে মনিটাইজেসন পায় যে কিনা সরাসরি কপিরাইট মিউজিক ব্যবহার করে, হিন্দি গান ব্যবহার করছে, তারে মনিটাইজেসন দিয়ে দিছে, কিন্তু তার ভিউজ খুবই কম, ঠিক আছে? মানে সে ভিডিও ছাড়লে দুইশো তিনশো, হাইয়েস্ট এক হাজার ভিউজ হয়, এরকম আর কি, ঠেলা ঠেলা। তারপর আবার সে আবার প্রায় সময় দেখতাম যে নিজের ভিডিও নিজেই শেয়ার করতেছে বিভিন্ন মাধ্যমে, মানে ফেসবুকের গাইডলাইন্স ঠিকভাবে সে মানে নাই, কিন্তু তাকে মনিটাইজেসন দেওয়া হয়েছে। তো এখন কথা হইতেছে যাদের ইনস্ট্রিম অ্যাড সেট আপ আছে এবং শুধুমাত্র ads on reels set up আছে, তারা কী করবেন? তো আমার এক ভাই বিদেশ থাকে, সে সাপোর্ট টিমের সাথে কথা বলছে, তো তারও শুধুমাত্র ইনস্ট্রিম অ্যাড আছে। তো সে কিভাবে সাপোর্ট টিমের সাথে তারা কি বলছে ফেসবুক সাপোর্ট টিম, সেই রিপ্লেগুলো আমরা এখন দেখব। তো সে সাপোর্ট টিমের কাছে জানাইছে যে তার ইনস্ট্রিম অ্যাড সেট আপ আছে পেজের মধ্যে, কিন্তু সে কন্টেন্ট মনিটাইজেসন তো পাইতেছে না, এবং কন্টেন্ট মনিটাইজেসন তো বর্তমানে দেওয়া হইতেছে, তো সে কবে পাবে এবং কবে ইনভাইটটা সে পাবে আর কি কন্টেন্ট মনিটাইজেশনের। তো তারা যেটা জানাইলো সাপোর্ট টিম যে তার পেজের ইনফরমেশনগুলো চাইলো যে তার পেজগুলো কি গ্রিন সিগন্যাল আছে কিনা, মানে সব কিছু মনিটাইজেশনের জন্য এলিজিবল কিনা সেগুলো দেখলো, রিকমেন্ডেশন দেখলো, তারপর মনিটাইজেশনের রিকমেন্ডেশন দেখলো, কোনো ভায়োলেশন করছে কিনা, সব কিছু ডিটেলস দেখার পরে, বিস্তারিত দেখার পরে যা বুঝলো এবং তার মনিটাইজেশনের ড্যাশবোর্ডটা চাইলো, তার কি ইনস্ট্রিম অ্যাড সত্যি সত্যি আছে কিনা সেটা জানতে চাইলো, এবং সে তার সব ড্যাশবোর্ডগুলো শেয়ার করলো Meta business site, Meta support টিমের সাথে। তারপর তারা যেই রিপ্লাইটা করলো, মানে তার বারবার জানার ইচ্ছা ছিল যে ইনস্ট্রিম অ্যাড সেট আপ আছে, সে কবে সেট আপটা পাবে, সে কি সেট আপ পাবে কিনা। তো তারা এর রিপ্লেতে জানাইলো যে ইসে যে আপনাকে ধৈর্য ধরতে হবে, কন্টিনিউ কাজ করেন, সেট আপ দেওয়া শুরু করছে, খুব শীঘ্রই আপনারাও সেট আপ পেয়ে যাবেন। ইনস্ট্রিমের সেট আপ যাদের আছে এবং অ্যাডস অন রিলসের সেট আপ যাদের আছে তাদের সবাইকেই ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ সেট আপগুলো দিয়ে দেওয়া হবে এবং পর্যায়ক্রমে। তো সে এই এই জানার পরে সে আবারও রিপ্লাই করে যে তাহলে কি সে সেট আপ পাবে ইনস্ট্রিম অ্যাড সেট আপ যা আছে, মানে তার প্রশ্ন বারবার একটাই, যেহেতু তাদের সাথে ইংরেজিতে কথা বলতে হয় মানে সে ওইভাবেই বলতেছে বারবার। তো তারা জানাইলো যে আপনাকে এই কাজগুলো করতে হবে, রেগুলার আপনাকে মেনটেন করতে হবে, রেগুলার কন্টিনিউসলি আপনাকে ছবি পোস্ট করতে হবে, টেক্সট পোস্ট করতে হবে, ভিডিও পোস্ট করতে হবে এবং রিলস পোস্ট করতে হবে, স্টোরি পোস্ট করতে হবে। মানে আর কি ফেসবুকে যেই যেই কাজগুলো আছে, যে যেই পোস্ট সম্বলিত যেই ডিটেল মানে যেই যেই পোস্ট করার নীতিমালা আছে কন্টেন্ট মনিটাইজেশনে, সবগুলাই তাকে প্রতিদিন নিয়মিত করে যেতে হবে। তারপরেই তারা তাকে কন্টেন্ট মনিটাইজেসন সেট আপটা খুব দ্রুত দিয়ে দেবে এবং পেজকে ফ্রেশ রাখতে হবে। তো আপনাদের যাদের ইনস্ট্রিম অ্যাড সেট আপ আছে, আমারও আছে একটা পেজে শুধুমাত্র ইনস্ট্রিম অ্যাড সেট আপ, মানে ওই পেজটাই আমার পার্সোনাল পেজ, আমার নিজের পেজ, ওইটাতে ভিডিও ছাড়লে ভাইরাল হয়, কিন্তু দেখা গেছে যে রিলস এখন কম ছাড়ি, কারণ ছাইরা কী হবে যদি টাকাই যদি না আসে। আর এখন বর্তমানে ইনকামটাও কমায় দিচ্ছে, ওই রিলেটেড আরেকটা ভিডিও আনবো যে কিভাবে এখন বর্তমানে ইনকাম কেমন আর আগে কেমন ইনকাম ছিল, ঠিক আছে। তো এখন কন্টেন্ট মনিটাইজেসন পাইও কিন্তু কোনো লাভ হইতেছে না, হ্যাঁ, যারা পাইতেছে তারা কিন্তু ইনকাম করতে পারতেছে না। তো ফেসবুক এখন কি করতেছে সেটা বুঝতেছি না, এই নিয়ে ডিটেলস আরেকটা ভিডিও আপনাদেরকে জানাবো। তো এখন কথা হইতেছে যারা ইনস্ট্রিমেট সেট আপ আছে এবং যারা মনিটাইজেসন পাওয়ার জন্য ইচ্ছুক তারা অবশ্যই ফেসবুকের ওই যে I am ইন্টারেস্টে ক্লিক করে যে ইন কন্টেন্ট মনিটাইজেশনের যে একটা ফর্ম আছে ওইটা ফিল আপ করে দিবেন। ফিল আপ করার পরে তাদেরকে সেন্ড করে দিবেন এবং তারা সাবমিট করে দিবেন। এবং পাশাপাশি আপনারা প্রতিদিন একটা ছবি, একটা ভিডিও, একটা রিলস এগুলা টেক্সট পোস্ট করতে থাকেন, ঠিক আছে। নিয়মিত করতে থাকলে এগুলো কন্টেন্ট মনিটাইজেশনের আন্ডারে আছে। এরপরে যখন সেট আপ পাবেন তখন আপনারা ধারাবাহিকতা বজায় রেখে হয়তো রিলসে কাজ করবেন, হয়তো ভিডিওতে কাজ করবেন, যে কোনো একভাবে কাজ করবেন। কিন্তু এখন সেট আপ পাওয়ার আগে এভাবেই করতে হবে। আর যাদের রিচ ডাউন আছে তারাই কিন্তু পাইতেছে, হ্যাঁ, হয়তো বা আপনারা এক ক্যাটাগরিতে কাজ করতেছেন, শুধুমাত্র রিলস আপলোড করতেছেন, ভিডিও আপলোড করতেছেন, কারণ এইভাবে করলে রিচটা ঠিক থাকে, হ্যাঁ। কিন্তু যদি আপনি একটা পেজে যদি ভ্যারাইটিস কাজ করেন তাহলে কিন্তু সেই পেজগুলোতে রিচ ডাউন হয়ে যায়। তো আমরা দেখতে পেতেছি যারা এই কন্টেন্ট মনিটাইজেসন পাইতেছে তারা ঠিক এভাবেই কাজ করছে, কিন্তু তাদের রিচ একবারই নাই, হ্যাঁ, ভিউজ নাই বলতেই পারেন, মানে দুইশো তিনশো ভিউজ, ফলোয়ার খুবই কম। তো এই ভিউজ দিয়ে কিন্তু কোনো আপনি ইনকাম জেনারেট করতে পারবেন না। আপনি যে একটা আশা নিয়ে আসছেন যে কন্টেন্ট মনিটাইজেসন পাবেন এবং আপনি রিলস আপলোড করবেন, মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে, আপনি ভালো একটা ডলার ইনকাম করবেন, অন্য বড় বড় সেলিব্রিটিরা যেরকম ইনকাম করে আপনি সেভাবে ইনকাম করবেন। কিন্তু এখন দেখতেছি যে চিত্র সব উল্টা, সেট আপ পাইলেও কোনো লাভ নাই, ইনকাম নাই, মানে কি হবে ফেসবুকের নিয়ে এই অনলাইনের মানে ধোঁয়াশার মধ্যে একটা চলতেছি সবাই আমরা, হ্যাঁ। ইউটিউবে ইনকাম কমায় দিচ্ছে শর্টসে, ফেসবুকে রিলসে যে ইনকাম ছিল সেটা এখন একশো গুণের থেকে দুই তিন গুণ আছে। মানে কি বলবো এখন কিছু বলার নাই। এখন দেখেন সামনে কি হয়, হয়তোবা নতুন আপডেট দিছে, সবাইকে সেট আপ দিছে, এখন হয়তোবা তারা কোডিং ঠিকভাবে করতে পারতেছে না। একটা সময় হয়তো স্টেবল একটা পর্যায়ে আসবে এবং হয়তোবা একটা সময় বোঝা যাবে যে একটা নির্দিষ্ট একটা পয়েন্টে আসবে যে তারা কি কি কত ভিউজে কত ইনকাম দিবে এবং কিভাবে ক্রাইটেরিয়া টাইটেরিয়া মিট আপ করবে সব কিছুই জানাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিওতে জানাবো যে কত ভিউজে এখন কত দিতেছে, ঠিক আছে? তো সে পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।